তাহলে তো রং দেওয়া জিনিস সব, এগুলো তো দেওয়া যাবে না খাবারে। চেরি ফল বলে দিচ্ছেন, কিন্তু প্যাকেটে তো চেরি ফল নাই। চেরি ফলের দাম কত জানেন? রং দেওয়া এই ফলে এগুলো ব্যবহার করছেন করমচা, এটা ব্যবহার করা যাবে না, এটা কেকে ব্যবহার করে, ঠিক আছে? এটা টেক্সটাইল রং আর চিনি পানির মধ্যে মিক্স করে ওইগুলা চুবিয়ে রাখে এগুলা, হ্যাঁ ফ্রুটসগুলা।
কেকে এগুলো
এরপরে ওটা আপনাদের করম চাল বলে চেরি ফল বলে বিক্রি করে, কিন্তু এটা না, খাবার, ঠিক আছে? আপনার প্রতিষ্ঠান ছোট, বলবেন যে স্যার আমার তো প্রতিষ্ঠান ছোট, কিন্তু আপনি কাজটা করছেন এটা হলো স্বাস্থ্যের জন্য অনিরাপদ, ঝুঁকিপূর্ণ। দশ হাজার টাকা জরিমানা আপনার। এগুলো এইভাবে এভাবে পাওয়া যায়? এটা কি এইভাবে বিক্রি করে?
প্যাকেটে থাকে।
প্যাকেটটা কোথায়? এগুলো আবার ওখানে দিলেন। বিএসটি লাইসেন্স আছে? নাই। আপনি নতুন। ওই ভিতরে গুলো বের করেন তো, আপনি এগুলো বের করেন, ওই পাশে গুলো বের করেন। ওই প্যাকেটটা কি? ওই যে প্যাকেটটা, ওই এটা কি? এটার মধ্যে এগুলা কি?
ফুড।
কিসের ফ্রুটস? তাহলে কিসে দেন? কেকে? কি ফ্রুটস এটা? ফলের কিউব। এটার এটাই প্যাকেট।
হুম, এটা
ফলের নাম কি? ফলটার নাম তো নাই। হ্যাঁ, কি দিয়ে তৈরি করে এটা?
পেঁপে দিয়ে
আপনারা কি হিসেবে করেন চেরি ফল? হুম, আপনারা কি হিসেবে দেন?
চেরি, চেরি
এই তো মনে তো হয় না, এগুলো চেরি বলেন। হ্যাঁ, তাহলে তো রং দেওয়া জিনিস সব, এগুলো তো দেওয়া যাবে না খাবারে। চেরি ফল বলে দিচ্ছেন, কিন্তু প্যাকেটে তো চেরি ফল নাই। চেরি ফলের দাম কত জানেন? এটার দাম কত? এটা কত দিয়ে কিনছেন? দুইশো আশি টাকা। কিন্তু চেরি ফল না, তো রং দেওয়া, এই যে করম চা, গন্ধ বেরোচ্ছে এটা। আর আছে এগুলা? হুম, ওই ওটা কি রে? ওই সাদা পাউডার এগুলো কি? এই ছেলে, ওই সাদা পাউডারটা কি দেখো? হুম,
এটা চিনি গুঁড়া, চিনি চিনি
কি এটা? কিসের চিনি?
গুড়া
চিনি গুঁড়া, চিনি গুঁড়া করে।
হুম,
ইয়া লাগনা ইয়ে ফ্যানের সুইচটা তো
চিনি কি আপনারা গুঁড়া করছেন?
হ্যাঁ, ব্লেন্ডার গুঁড়া।
ব্লেন্ডারে গুঁড়া করেন?
লাগনা সুইচটা দেখেন,
এই যেগুলো কি দেন এগুলো?
এটা মেনু হিসাব,
মেয়োনেজ। মেয়োনেজের প্যাকেট কই? কেউ বুঝবে এটা মেয়োনেজ?
এটা ব্লেন্ডারটা তৈরি করি সস সস
আর এটা সস, সসের বোতল কই?
সসের।
বের করেন। এই যে এগুলো কি? এগুলো এখানে কি এগুলো? ওই পাশে সাদা এগুলো কি বাটার?
এই হয়, এটা এগুলো বাটা।
সস পেয়েছেন? হুম। আর এই ড্রামের মধ্যে কি এটা?
এটা হলো তেল।
কি তেল? সয়াবিন নাকি পাম তেল? এই এগুলো কি? এগুলো এগুলো পানি। আর ওই তেলটা খোলেন তো, এটা কি তেল দেখি? এই তেল কোথায় ব্যবহার করেন আপনি? কথা বলতে হবে, কথা না বললে বুঝবো না। আসেন, তেল ঢালেন তো, এটা কি? এটা তেল বলে মনে হচ্ছে না আমার।
হুম, তেল তেল
এটা ঢালেন তো, এটা পাম তেল না? হ্যাঁ, কিসে ব্যবহার করেন এই তেল? এই যে খামিরের মধ্যে এটা ব্যবহার করেন। তো সয়াবিন বললেন কেন আপনি? এই যে এটা একটু আগে বললেন না সয়াবিন?
পাম তেল, পাম তেল।
আমি যখন বললাম তখন বলছেন পাম তেল। এটা কি ডিম ভেঙে দিচ্ছেন?
হুম, ডিম
ডিম ভাঙা হয়ে গেছে। এটা কি খামি তৈরি করবেন এখন?
আমি
তো খোলামেলা রাখছেন কেন?
মাছে ফালাই দিছি তো।
হুম, যে কোনো পোকামাকড় ময়লা আবর্জনা তো পড়তে পারে না এখানে। কিন্তু লাইসেন্স ছাড়া, বিএসটি এর লাইসেন্স ছাড়া তো এগুলো করতে পারবেন না।
নতুন কিছু তো এই জন্য
লাইসেন্স লাগে তাও তো জানেন আপনি। ওই পরে এগুলো সাদা গুলো কি? এইদিকে দেখেন, ওই পরে সাদা,
এটা জিরার গুঁড়া,
এই যে সাদা গুলা, সাদা এটা কি? কি এগুলা? জিনিসটার নাম কি বলে? Baking powder. তো বেকিং পাউডার তো লেখা নাই, তো বুঝবো কিভাবে বেকিং পাউডার না অন্য কিছু? আর ওই লাল লাল দেখা যাচ্ছে এগুলো কি?
মরিচের গুঁড়া,
ওগুলো কি মরিচের গুঁড়া? আর এখানে
এটা হলো বেকিং।
এটা
এটাও বেকিং পাউডার, ওটা বেকিং পাউডার।
এটা কি স্যাসলিনে ডালি আর কি, স্যাসলিনের ভিতরে ডালি
শুনেন, ওই যে এই যে রং দেওয়া এই ফলে এগুলো ব্যবহার করছেন করমচা, এটা ব্যবহার করা যাবে না। এটা কে কে ব্যবহার করে, ঠিক আছে? এটা টেক্সটাইল রং আর চিনি পানির মধ্যে মিক্স করে ওইগুলা চুবিয়ে রাখে এগুলা, হ্যাঁ ফ্রুটস গুলা।
কেকে এগুলো
এরপরে ওটা আপনাদের করমচাল বলে, চেরি ফল বলে বিক্রি করে, কিন্তু এটা না, ঠিক আছে? আর ওই যে কি পেলাম ওইদিকে, ওই যে বেকিং পাউডার আপনি বলছেন, কিন্তু এগুলো বেকিং পাউডার না। এটা বুঝবো না, এটা বেকিং পাউডার কি? হ্যাঁ, কিভাবে আনছেন
আমি এখান থেকে ডালি ওটার ভিতরে
ওগুলো? ওখানে ওই প্যাকেটটা কোথায়? বেকিং পাউডার যে প্যাকেটে আনছেন প্যাকেট কই?
ইয়ের ডিব্বার ভিতরে বইরে রাখে,
না, তাহলে বুঝবো কিভাবে এটা বেকিং পাউডার। আর এটা কি পাউডার?
ডিব্বার ভিতরে বইরে রাখে।
এটা
এটা না গুড়া, নারকেলের গুড়া।
নারিকেলের গুঁড়া এভাবে হয় নাকি? এগুলো এইভাবে এভাবে পাওয়া যায়? এটা কি এইভাবে বিক্রি করে?
প্যাকেটে থাকে।
প্যাকেটটা কোথায় আছে?
প্যাকেট আমরা ডিব্বার ভিতরে ভরে প্যাকেট ফালাই দিই এগুলো।
ফেলে দিচ্ছেন কেন? তাহলে বুঝতাম হবে এটা নারকেল গুঁড়া নাকি। আপনার এই যে আপনার কেক, বিস্কুট, পাউরুটি যেগুলো তৈরি করছেন এগুলো লেভেল লাগবে, লেভেল নাই। আর সব হলো বিএসটিআই এর বাধ্যতামূলক পণ্য তালিকা আছে, ওটা লাগবে, এটা ছাড়া করতে পারবেন না, ঠিক আছে? আর এই যে আপনার এই যে পাম তেল ব্যবহার করছেন ময়লা, এই পাম তেল দিয়ে তো আপনার এগুলো তৈরি করতে পারবেন না, এই তেলটা তো নিরাপদ না, ঠিক আছে?
আচ্ছা,
আর এই যে রং দেওয়া যে ফ্রুটসগুলো ব্যবহার করছেন কেকে, এটা ব্যবহার করা যাবে না।
মুখে লাগে না।
প্রতিষ্ঠান ছোট কিন্তু অপরাধ তো বেশি। আপনি জানেন না আপনি এগুলা কি, এগুলো তো খাবার, ঠিক আছে? আপনার প্রতিষ্ঠান ছোট বলবেন যে স্যার আমার তো প্রতিষ্ঠান ছোট, কিন্তু আপনি কাজটা করছেন এটা হলো স্বাস্থ্যের জন্য অনিরাপদ, ঝুঁকিপূর্ণ। দশ হাজার টাকা জরিমানা আপনার,
আমরা নতুন দিছি,
ঠিক আছে? দশ হাজার টাকা জরিমানা পরিশোধ যদি করতে না পারেন আমরা বন্ধ করে দিই, ঠিক আছে?
নতুন দিছি তো আমরা নাম জানি না,
নতুন পুরাতন, নতুন তো আপনি লাইসেন্স নাই, লাইসেন্স ছাড়া দিতেই পারবেন না সেটা।
আমরা কত কিছু যাই না এগুলো প্যাকেট প্যাকেট।
নিচে আর কিছু আছে? একটু
আপনার নাম বলেন। আপনার নাম? রুবেল মিয়া। বয়স কত?
হাত দিব।